দশটা কুড়ি মতো বাজে বেরিয়ে যাচ্ছি রাস্তার জ্যামের জন্য। এরকম দশ মিনিট হাতে নিয়ে বেরোইনি খুব একটা। আমি একটু চাউমিন খা, তারপর চা দিচ্ছি।
দাও না, দাও না।
তুমি বসেছো? আমি বসি তাই তুমি বসেছো? বাবু দিদা অফিস যাবে? তা তুই বল দিদা থাক। ওই যে আর একজন বালতি নিয়ে আসছে। আমি শুধু বলে দিই জামা কাপড় কাচবো, একটা বালতি জোগাড় করে আন। ঠিক কোথা থেকে একটা বালতি খুঁজে নিয়ে এসেছে। ইস, মামার বাড়িতে তোমার ফ্রির পাউডার আছে? এই তোর মামার বাড়িতে ফ্রির পাউডার? মামার বাড়ি আস। আমার টিভিতে সারা সন্ধে মোহনবাগান, সারা সন্ধে, শুধু আজ দিন নয়, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অন্তত তিনশো দিন যতদিন সন্ধ্যাবেলা গাড়ি থাকে মোহনবাগান চলে। জ্যামটা কিরকম হয়েছে দেখো, এক রাস্তার জন্য বাড়ির সামনে সারাদিন কিচির মিচির কিচির মিচির, আর ভালো লাগছে না যেন। যাই হোক চলো, hello everyone, welcome back to our channel, to our new vlog. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের আপাতত শুক্রবার, আপাতত আজকে আমাকে ভীষণ টায়ার্ড লাগছে। চানটা করে নিয়েছি কিন্তু রেডি টেডি হয়নি, সিঁদুরও পরা হয়নি এখনও। ঘড়িতে বাজে সাড়ে নটা, ব্লগটা শুরু করছি। কালকে সারা রাত তো কারেন্ট ছিল না, ভোর সাড়ে তিনটের দিকে এলো। যদিও ঠান্ডা ছিল কিন্তু তাও কারেন্ট না থাকলে একটা অসহ্য লাগে না। সারা রাত বৃষ্টি, বৃষ্টি সারা রাত তো দূরের কথা, বৃষ্টি হলো দুপোটা, সারা রাত কারেন্ট নেই। যাই হোক, আমার বাড়িতে সারা দিন নয়েজ, সারা দিন নয়েজ, মানে এত আওয়াজ হচ্ছে রাস্তার জ্যামের জন্য, বিরক্ত লাগছে। আপাতত চলো ব্লগটা শুরু করছি। খুব টায়ার্ড লাগছে আসলে, গাড়িতে জার্নি করি না তো অনেক দিন, আর প্রায় এক ঘন্টার ওপর রাস্তা। দশটা কুড়ি মতো বাজে বেরিয়ে যাচ্ছি, সাড়ে দশটায় ট্রেন। দশটা কুড়ি মতো বাজে বেরিয়ে যাচ্ছি রাস্তার জ্যামের জন্য। এরকম দশ মিনিট হাতে নিয়ে বেরোইনি খুব একটা। ওই যে আসছি, শ্লোকের বাবার শরীর খুব খারাপ, বাড়ি থাকছে। আবার কালকের বাড়ি আসবো, দেখা হবে আবার কাল এই বাড়ি থেকে। আপাতত এই বাড়ি যাই। আয় চলে আয়। হ্যাঁ চানটা কর, চানটা কর। হ্যাঁ মাথায় আর জল ঢালা হয় না, মাথায় আর জলটা হচ্ছে না, পেট থেকে নিচে চলে যাচ্ছে। কি চালাক দেখো, চান করতে বলেছি মাথা দিতে বলে, দেখো দেখো ওই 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 হয়ে গেল চান। ভালো করে চান কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাথায় পুরো মাথায় ঢালো, পুরো মাথার উপর দিয়ে ঢালো। হ্যাঁ আর মাথা পিছনটা ভিজছে। বাড়িতে এসেছি, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে, কিন্তু আজকে আমার এত টায়ার্ড লাগছে না, মানে অতটা গাড়ি জার্নি করি না বাইকে। আর কালকে ট্রেনে করে গেলেও শ্লোককে নিয়ে ফেরাটা চাপ হয়, কারণ ফেরার ট্রেনগুলোর মধ্যে বেশি ভিড় হয়।
মানে এখন মনে হচ্ছে একটা খুব ডিপ রেস্টের দরকার। আজকে আর ব্লগটা বেশি বড় করবো না, মানে কি করবো অতটা করবো তাও জানি না। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার কালকের ব্লগ কন্টিনিউ করবো। মানে কালকের বলে বলছি, মানে ঘুম থেকে উঠে ব্লগ কন্টিনিউ করবো। সন্ধ্যেবেলার টাইমে ব্লগ করছি, সারাদিন ঘুমিয়ে অনেক ফ্রেশ লাগছে। সন্ধ্যেবেলা টিফিন করছি, আজকে তো রাতে থাকবো, সুতরাং ঘুরপাড় বা বাড়ি যাওয়ার কোনো তাড়া নেই। আপাতত হচ্ছে চাউমিন, এইখানে একটু একটু করে চাউমিন ভাজছি। আর এই যে এখনো এতগুলো চাউমিন দেওয়া বাকি। এদিকে হচ্ছে আলু ভাজা। একটু চাউমিন খা, তারপর চা দিচ্ছি।
দাও না, দাও না, দাও।
এই একটু চাউমিন আয়, চাউমিন খা দিদার থেকে।
সবাই তাদের খাবে না, সবাই দিচ্ছে।
তুমি বসেছো? আমি বসি, তাই তুমি বসেছো? খেয়েছো? দিদা বাইরে চলে যাচ্ছে? বাবু দিদা অফিস যাবে? তা তুই বল দিদা থাকো, আমি আছি, তুমি থাকো, বলো। তাও বলবে না। তাহলে দিদা যাক। দিদা যাবে না, তোমার সাথে খেলবে? পড়ে যাবি, পড়ে যাবি, পাঁচ ভাবে পড়ে যাবি। হ্যাঁ দরজাটা ওরম করলে খুলবে? জামা খোলা, প্যান্টের ও কি অবস্থা? কোথায় যাচ্ছিস তুই? এই এই কোথায় যাচ্ছিস? কত চিন্তা মাথায়, জামা প্যান্ট পরার টাইমটুকু নেই ছেলে। আপাতত যখন ব্লগ করছি ঘড়িতে বলছে সাড়ে দশটা, শনিবার। সকাল থেকে ওয়েদারটা ভীষণ মেঘলা মতো। ওই যে আর একজন বালতি নিয়ে আসছে, আমি শুধু বলে দিই জামা কাপড় কাচবো, একটা বালতি জোগাড় করে আন। ঠিক কোথা থেকে একটা বালতি খুঁজে নিয়ে এসেছে। কি করবে বালতি নিয়ে? বাবারে উল্টে যায়, জল না, জল নামবে না, ঠান্ডা লেগে গেলে আর দেখো তোমার যদি ঠান্ডা লাগে তোমাকে রেখে আমরা ঘুরতে যাবো। আজকে আমার এখনো চান হয়নি। ও বাড়িতে যখন সকালে উঠলেই চানটা করে নিই, এ বাড়িতে সেটা করি না। পুকুরে চান করবো বলে একটু বেলা করে করি। ওই যে আর একজন এসে গেছে। এই বাড়িতে আসলে ব্লগগুলো একটু খাপছাড়া খাপছাড়া হয়, একটু অ্যাডজাস্ট করে নিও। কি মহান কাজটা এসে করতে লেগে, মহান একটা কাজ করছে। আমার মা কি সুন্দর বিটুলি শুকো দিয়েছে, এগুলো গাছ করবে বলে, আর ও সেগুলো নিয়ে পুকুরে দিচ্ছে। এই দেখ দিদা বকবে না, দিদাকে ডাকবো, ফোন করবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমাদের এই কমলা ফুল গাছটা কত ফুল এসছে। আজকের মনে হয় আমি গুনছিলাম একটু আগে, সতেরোটা না আঠেরোটা ফুল ফুটেছে। কি অপূর্ব দেখতে লাগে এই গাছটা, সত্যি গাছটা এত অপূর্ব, আমার তো খুব ভালো লাগে। যদিও মা খুব যত্ন করে, বাবা মা প্রত্যেক দিন দু বালতি জল দেয় সকাল বিকেল। এই যে আর একজন থামবার সময় নেই, পুঁই মিটুলিগুলো সরালাম, এখন তুলসী গাছ। আজ পূর্ণিমা, তুলসী পাতা তুলতে নেই, পূর্ণিমা, আজ পূর্ণিমা। যা কি হলো, পায়ে পচ হয়ে গেল।
এই পায়ে পচ হয়ে গেছে। এখানে থাকলে না সময় কোথা থেকে কখন কেটে যায় নিজেই বুঝতে পারি না। মানে এখানে থাকতেই আমার এত ভালো লাগে, কিন্তু কি করা যাবে, সবসময় তো এখানে থাকা যায় না। যাই হোক, চানটা করব, কিন্তু বাবা বাড়িতে নেই। বাবা আসলে তবে ওকে রেখে চান করবো, নাহলে আমি যদি চান করতে নামি পুকুরে ও এক্ষুনি নামবে। একবার মুখটা দেখা, এই মুখটা দেখা, মুখটা দেখা, কি সেজেছো? ইস, মামার বাড়িতে তোমার ফ্রির পাউডার আছে? এই তোর মামার বাড়িতে ফ্রির পাউডার? মামার বাড়ি আসলেই ওর মানে এই উৎপাতটা করবে। আসলে এখানে দুটো তিন রকমের পাউডার থাকে, ওর একটা থাকে, মার একটা, মারই দুটো লাগে, একটা হচ্ছে নাইসিল আর একটা হচ্ছে এমনি টেন, মানে এমনি ট্যালকম পাউডার। সব কটা ঢেলে মিশিয়ে মেখে নিয়েছে। কি করেছো দেখি, কি করেছো? বিকেলবেলা স্টেশন যাচ্ছে ঘুরতে, মা আসে, মাসকে আনাও হয়ে যায়। উফ, এসেই জল, আমার জামাটা ভিজে যাবে, আমার জামাটা ভিজে যাবে। এসেই বিকেলবেলা স্টেশনে ঘোরা হলো, শ্লোকেরও ঘোরা হলো, মার সাথে দেখা হয়ে গেল, মানে মাসকে আনা হয়ে গেল। কি কি বাড়ি যাচ্ছ শ্লোক? আর বাড়ি যাবি না, মা বাড়ি থাকবি? ও আজ মা বাড়ি থাকলে ভালো হতো। আসার সময় ভীষণ কান্নাকান্নি করলো, বড় হয়ে যাচ্ছে না, এবার মা বাড়ি থেকে আসতে গেলে কাঁদছে। থাকবি না যাবি? চলে এসেছি। আসল কথা দুদিন আমি শেয়ার করিনি, আমার শরীরটা ভীষণ খারাপ। শ্লোকের বাবার একটু লুজ মোশন হয়েছিল, আমার লুজ মোশন হয়নি, কিন্তু শরীরটা ভীষণ ডিহাইড্রেট হয়ে গেছে, মানে জল খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে যেন শরীর আর চলে না। যাই হোক, কালকের আবার নীলের বাতির উপোস আছে, মানে নীল ষষ্ঠীর উপোস আছে, নীল ষষ্ঠী নয় নীলের উপোস আছে, সেটা করব। যার জন্য আজকে রাতেই চলে এলাম, নাহলে কালকে উপোস করে রোদে যদি দুপুরবেলা আসতে হতো খুব কষ্ট হয়ে যেত। কালকে আবার দেশের বাড়ি যাবো, আরও একটা আনন্দ। যাই হোক, আপাতত একটু রেস্ট টেস্ট নিই, তারপর কথা বলছি। আমার টিভিতে সারা সন্ধে মোহনবাগান, সারা সন্ধে, শুধু আজ দিন নয়, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অন্তত তিনশো দিন যতদিন সন্ধ্যাবেলা বাড়ি থাকে মোহনবাগান চলে। যদিও সব দিন মোহনবাগান খেলা হয় না, যেদিন করে মোহনবাগান হয় সেদিনকে টিভি ছাড়া যায় না, মানে টিভি আমার পরে আর আসে না। যদিও এই টিভিতে কার্টুন ছাড়া কিছুই হয় না। আর আরেকজন কি করছে দেখ, ভগবান, এই সেই কেস পেন, আমি যে কি ভুল করে কেস পেনগুলো কিনে ফেলেছিলাম এখন মনে হচ্ছে। পুরো এগারোটা, এখনো টিভি মোহনবাগান চলছে। যাই হোক, আজের ব্লগটাকে এখানেই শেষ করছি। আমার ভীষণ ঘুম পেয়েছে, কিন্তু টিভি চললে কি ঘুমানো যায়? যাই হোক, আজকে টাটা, কালকে থেকে আবার নতুন ব্লগ। মাঝে মাঝে
সরি, মাঝে মাঝে আমি বাড়ি গিয়ে একটু রেস্ট নিই। এই ডেলি ব্লগ, সংসার, শ্লোক একসাথে না আমি মাঝে মাঝে ট্রেস্ট হয়ে যাই, মানে পেরে উঠি না, মানে পেরে উঠি না। মাঝে মাঝে ওই বাড়ি গিয়ে শুয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে আবার ফুলু দম নিয়ে চলে আসি এ বাড়িতে ব্লগ করার জন্য। চলো আজকের জন্য আসি, দেখা হবে আবার কাল নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আমার সঙ্গে থাকো। শুভরাত্রি, টাটা।